আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাইয়া ও আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংসের শুটকি। মাছের শুটকির নাম আমরা কম বেশি সবাই জানি, কিন্তু মাংসের শুটকি অনেকে হয়তো জানেনই না। চলুন রেসিপিতে যাওয়া যাক। এগুলো আমি কোরবানির সময় প্রসেস করে রেখেছিলাম। এগুলো প্রসেসের নিয়মটা যদি আপনাদের প্রয়োজন হয় তবে কমেন্ট করে জানাবেন, আমি সেটা নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। মাংসগুলো আমি ভালো করে শুকিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এখানে 16 পিস মাংস আছে। এগুলো শিলপাটায় মিহি করে থেতো করে নিব। দেখেন কি সুন্দর হয়েছে। এখন এগুলো একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। তারপর 3-4 বার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এবার কড়াইয়ে মাংসগুলো দিব। এখানে আমি 8-10টা আলু কিউব করে কেটে নিয়েছি। এবার দিব পেঁয়াজ। এই শুটকিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে। দিব আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা বাটা ও তেজপাতা। এগুলো এখন ভালো করে মেখে নেব। এবার পরিমাণ মতো পানি দিব। সবশেষে দিব সয়াবিন তেল। এবার ঢাকনা দিয়ে চুলা জ্বালিয়ে দিব। পানিটা একটু কমে আসলে গরম মশলা গুঁড়া দিব। এগুলো শুকিয়ে আসলে নামিয়ে নেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। দেখতে যেমন হয়েছে খেতেও তেমন স্বাদ হয়েছে। আজ আর না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।